সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অনুশীলনী তিন পয়েন্ট একের প্রশ্ন পাঁচ এর সমাধান নিয়ে আমরা উপস্থিত হলাম। তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ, এখানে দেওয়া আছে x minus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে, প্রমাণ করতে বলা হয়েছে x to the power four plus one by x to the power four সমান তিনশো বাইশ। এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, কিন্তু আমাদের অঙ্ক মান দেওয়া আছে x minus one by x সমান ফোর। তাহলে চলো আমরা এর সমাধান পর্বে উপস্থিত হই। ঠিক আছে, তোমরা প্রত্যেকেই এই অঙ্কগুলো খুবই মনোযোগ সহকারে দেখবে। যদি মনোযোগ সহকারে দেখো, আমি আশা করব যে তোমাদের কোনো জায়গা থেকেই এই অঙ্কটা আর বাজবে না, তোমরা সম্পূর্ণ অঙ্কটা করতে পারবে এবং বুঝতে পারবে। তাহলে দেখো, প্রথম আমরা লিখেছি, এখানে দেওয়া আছে, আমাদের এখানে যে প্রশ্নটা মধ্যে দেওয়া ছিল x minus one by x সমান ফোর, আমরা সেইটাই এখানে আমরা লিখে দিয়েছি x minus one by x সমান ফোর আমরা এখানে লিখে দিয়েছি। ঠিক আছে, এরপর আমরা এখানে বা লিখেছি, এই যে মাঝখানে সমান চিহ্ন, কোনো বাক্যের গাণিতিক বাক্যের মাঝখানে মধ্যবর্তী স্থানে যদি আমাদের কি থাকে, যদি সমান চিহ্ন থাকে তাহলে আমরা অনেক বা দিই। ঠিক আছে, এখানে আমরা বা লিখলাম। এরপরে আমরা উভয় পক্ষকে মানে ডান পক্ষ এবং বাম পক্ষকে আমরা কি করলাম, বর্গ করি। আমরা সেটা এখানে লিখে রেখেছি, বর্গ করি। ঠিক আছে, তোমরা এভাবে বর্গ করবে। বর্গ মানে হচ্ছে গাণিতিক বাক্যকে আমরা ব্র্যাকেট দিয়ে তার উপরে আমরা স্কোয়ার দিয়ে দিলে কিন্তু আমাদের বর্গ হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ আমরা গাণিতিক বাক্যকে কি করলাম, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, আর এই পাশে যে আমাদের ফোর আছে ফোরের উপরে স্কোয়ার দিয়ে দিলাম, মানে উভয় পক্ষকে আমরা কি করলাম, বর্গ করলাম। এখন বর্গ করলে আমরা এখানে দেখতে পাই যে x minus one by x whole square, মানে a minus b whole square, a minus b whole স্কোয়ারের সূত্র আমাদের এখানে লিখতে হবে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, a square plus twice a b plus b square. ঠিক আছে, আমরা এখানে লিখলাম এ স্কোয়ার, মানে এক্স এর আমরা এ স্কোয়ার লিখলাম, মাইনাস টোয়াইস এ, এইটারে আমরা ওয়ান বাই এক্স এর আমরা বি ধরলাম, এই বি লিখলাম, twice a b plus b square, one by এক্সের উপরে স্কোয়ার দিয়ে দিলাম। আর এখানে আমাদের ফোর ছিল, ফোরের উপরে স্কোয়ার করলে চার চারা ষোলো। ঠিক আছে, আমরা ষোলো লিখে ফেললাম। এর পরবর্তী যে লাইনটা হবে, আমরা এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাই যে এই twice A B, twice A বির এখানে পাশে এক্স আছে আর এখানে ভগ্নাংশ ওয়ান বাই এক্স আছে। তাহলে এই যে এক্স আর এই এক্স আমাদের কাটাকাটি যায়, কাটাকাটি যাওয়ার পরে আমাদের এখানে টু থাকে এবং এই ওয়ান থাকে, টু আর ওয়ানে গুণ করে দিলে দুই একে দুই হয়। ঠিক আছে, এটা আমরা মনে রাখবো। এরপরে আমরা এই যে এক্স আছে এস স্কোয়ার, এস স্কোয়ার আমরা কিন্তু এখানে এই লিখে ফেললাম এক্স স্কোয়ার। আর এখানে যে ওয়ান বাই এস স্কোয়ার আছে, এক্স মানে হোল স্কোয়ার আছে, ওয়ান বাই এক্সের উপর যে স্কোয়ারটা আছে, যদি আমরা এটা ওয়ানের উপরে করি, মানে স্কোয়ার দিই ওয়ানের, ওয়ানের উপরে স্কোয়ার করলে অনেককে ওয়ান হয়, সেই ওয়ান আমরা এখানে লিখলাম। আর এক্সের উপরে যদি স্কোয়ার দেওয়া হয় এক্স স্কোয়ার হবে, তো আমরা সেটা এখানে লিখলাম এক্স স্কোয়ার। ঠিক আছে, এরপরে যে আমাদের এখানে সমান চিহ্ন আছে সমান চিহ্নটা লিখলাম, আর এখানে যে আমাদের ষোলো আছে আমরা ষোলো লিখলাম, ঠিক আছে। এরপরে যে আমাদের এই মাইনাস টু আছে, আমাদের মাইনাস টু আমরা এখানে প্লাস টু লিখলাম। কেন প্লাস টু লিখলাম? যদি আমাদের সমান চিহ্নর এই পাশে যদি আমাদের যদি মাইনাস থাকে তাহলে যদি সমান চিহ্নর অপর পাশে আমরা নিয়ে আসি সেটা প্লাস হয়ে যাবে, যদি মাইনাস থাকে প্লাস হয়ে যাবে, আর যদি প্লাস থাকে মাইনাস হয়ে যাবে, ভাগ থাকলে গুণ হয়ে যাবে, গুণ থাকলে ভাগ হয়ে যাবে। অবশ্যই তোমরা এখানে বুঝতে পেরেছো যে এখানে আমি কি করেছি। এরপরে তোমরা যদি একটু লক্ষ্য করো, এখানে আমি কিন্তু আবার পুনরায় কি করে দিয়েছি, পুনরায় বর্গ করে দিয়েছি। কেন? এখানে আমাদের যে প্রশ্নের যে রূপটা আছে যে x to the power four আমাদের বানাইতে হবে, ঠিক আছে। আমরা এই বানানোর জন্য আবার পুনরায় বর্গ করলাম, ঠিক আছে। আর এখানে যে আমাদের আঠারো, ষোলো আর দুই আছে আঠারো, সেটা আমরা এখানে আঠারো লিখলাম, ঠিক আছে। আঠারো লেখার পরেই আমরা পুনরায় বর্গ করে দিলাম। পুনরায় বর্গ করে দিলে এখন ওই আমাদের আগের সূত্রটাই হবে, কিন্তু আগে ছিল মাইনাস আর এখন হচ্ছে প্লাস, মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হবে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus twice A B plus B square. হ্যাঁ, এরপরে আমরা এখানে আঠারো গুণ আঠারো মানে আঠারোর উপরে এ স্কোয়ার, মানে আঠারো তোমরা দুইবার গুণ করবে ক্যালকুলেটরে, আঠারো গুণ আঠারো, আঠারো গুণ আঠারো উঠাইলে তোমাদের হবে তিনশো চব্বিশ হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে তিনশো চব্বিশ লিখে ফেললাম। এরপরে তোমরা একটু লক্ষ্য করো, এখানে এক্স স্কোয়ার মানে এই একটা এক্স ছিল পূর্বের এক্সটা, হ্যাঁ এখানের যে এক্স ছিল এই এক্স আর যে এস স্কোয়ার সূত্রের যে x A square A square, তাহলে আমরা A square plus twice plus B square যে করলাম সেটার হচ্ছে এই, ঠিক আছে। এখানে আমাদের যে এই একটা এক্স আছে বাহিরে আর একটা এক্স আছে ভিতরে, এই বাহিরে এবং ভিতরে এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে x to the power four হয়, মানে দুইটা এক্স বাহিরে দুইটা এক্স ভিতরে, তাহলে এই দুইটা দুইটা চারটা আমরা এখানে লিখলাম। আর এখানে আমরা এই যে পাশে এক্স স্কোয়ার আছে আর ওয়ান বাই এস স্কোয়ার আছে, এই দুইটা আমরা কাটাকাটি করে দিলাম। কাটাকাটি করার পরে এখানে কিন্তু টু থাকে, প্লাস টু থাকে, এটা আমাদের মনে রাখতে হবে। এরপরে আমরা এখানে কি করলাম, ওই ওয়ানের সাথে যদি আমরা গুণ করে দিই এক্স এক্স স্কোয়ার স্কোয়ার যদি গুণ করে দিই তাহলে অনেককে ওয়ানই হবে, ঠিক আছে, দুইটা ওয়ান গুণ করলে ওয়ানই হয়। আর এখানে যে এস এস স্কোয়ার আছে আর এই এক্স স্কোয়ার আছে, এই দুইটারে আমরা যদি গুণ করে দিই x to the power four হবে, আমরা সেই x to the power four লিখলাম। আর আমাদের এই যে এখানে টু রয়ে গেছে প্লাস টু, আমরা সমানের এই পাশে আনবো, সমানের এই পাশে আনলে অপর পাশে নিলে তখন আমাদের কি মাইনাস হয়ে যাবে, তখন আমরা এই মাইনাস লিখে ফেললাম মাইনাস টু। এখন আমাদের এখানে এই যে তিনশো চব্বিশ থেকে আমাদের কিন্তু মাইনাস টু কমিয়ে দিতে হবে, ঠিক আছে। আর আমাদের যে প্রশ্ন বলা হয়েছিল যে x to the power four plus one by x to the power four, তা আমাদের সেই রূপটা কিন্তু এখানে এসে পড়ছে অটোমেটিকলি, ঠিক আছে? X to the power four plus one by x to the power four. তাহলে আমরা যদি এখান থেকে আমরা মাইনাস করে দিই তিনশো চব্বিশ থেকে, তাহলে আমাদের এখানে হ্যাঁ মানটা আসবে তিনশো বাইশ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের x to the power four plus one by x to the power four. তাহলে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, আমরা এটা প্রমাণ করে ফেললাম, ঠিক আছে? তাহলে আজ এ পর্যন্তই, সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।